শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক এই চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি জানিয়ে দেব মৌলভীবাজার জেলার ইউনিয়নগুলোর পরিচয়। মৌলভীবাজার জেলায় মোট 7টি উপজেলা আছে এবং মোট ইউনিয়ন আছে 67টি। আমি এখন উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। কমলগঞ্জ উপজেলা ইউনিয়নের সংখ্যা 9টি, সেগুলো হচ্ছে রহিমপুর, পতনসার, মুন্সিবাজার, শমশেরনগর, কমলগঞ্জ, আলীনগর, আদমপুর, মাধবপুর এবং ইসলামপুর। কুলাউড়া উপজেলায় মোট 13টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে বরমচাল, বক্সিমইল, ভাটেরা, জয়চণ্ডী, ব্রাহ্মণবাজার, কাদিপুর, কুলাউড়া, রাউতগাঁও, টিলাগাঁও, হাজিপুর, শরীফপুর, পৃথিমপাশা এবং কর্মধা। জুড়ি উপজেলায় 6টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে পূর্ব জুড়ি, পশ্চিম জুড়ি, জায়ফরনগর, সাগরনাল, ফুলতলা এবং গোয়ালবাড়ি। বড়লেখা উপজেলায় 10টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে বর্ণি, দাসের বাজার, নিজ বাহাদুরপুর, উত্তর শাহবাজপুর, দক্ষিণ শাহবাজপুর, বড়লেখা, তালিমপুর, দক্ষিণ ভাগ উত্তর, দক্ষিণ ভাগ দক্ষিণ এবং সুজানগর। মৌলভীবাজার সদর উপজেলায় 12টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে খলিলপুর, মনুমুখ, কামালপুর, আপার কাগাবলা, আখাইলকুড়া, একাটুনা, চাঁদনীঘাট, কনকপুর, আমতৈল, নাজিরাবাদ, মোস্তফাপুর এবং গিয়াসনগর। রাজনগর উপজেলায় 8টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে ফতেপুর, উত্তরভাগ, মুন্সিবাজার, পাঁচগাঁও, রাজনগর, ট্যাংরা, কামারচাক এবং মনসুরনগর। শ্রীমঙ্গল উপজেলায় 9টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে মির্জাপুর, ভুনবীর, শ্রীমঙ্গল, সিন্দুরখান, কালাপুর, আশিদ্রোণ, রাজঘাট, কালীঘাট এবং সাতগাঁও। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।